দর্শক, ভাই ভাই এগ্রো ফার্ম, সেতাবগঞ্জ, দিনাজপুর। আমরা দেখছি দুধের গাভী গরু। আর আমার সঙ্গে কথা বলবেন এই খামারের উদ্যোক্তা আমাদের প্রিয় আতর ভাই। আতর ভাই, আসসালামু আলাইকুম,
সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে ঘরের ভিতর থেকেই দেখি, মানে দেখায় দিবেন কতগুলো গরু আছে আসলে আতর ভাই?
হ্যাঁ, দেখা দিব আর কি। হ্যাঁ,
এখানে তো দেখছি, হ্যাঁ
গরু আছে, গরু বর্তমানে 13টা আছে।
13টা। আচ্ছা,
এর ভিতর বিক্রি হয়েছে 3টা।
এর মধ্যে বিক্রি আছে 3টা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো এখনো যায় নাই।
না না না, ডেলিভারি হবে বৃহস্পতিবার, কাল বুধবার বৃহস্পতিবার দুই দিনে হবে মনে হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বুধবার বৃহস্পতিবার। তো আপনি দেখি একটু এই পাশের গরুটাকে এই পাশে টানেন তো একটু।
গরুটা এটা দুই দাঁত, বুঝছেন, মাত্র দুই দাঁত, প্রথম নিয়ে একটা গরু এটা আনা হয়েছে, বুঝছেন।
দুই দাঁত, মাত্র দুই দাঁত। আচ্ছা, হ্যাঁ,
এটা এই জন্য বাসার হোম কোয়ারেন্টাইনে আছে,
মানে এখন কি মানে কোয়ারেন্টাইনে আছে, এটা এখনো মেইন শেডে যায় নাই।
কোয়ারেন্টাইনে আছে। না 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 না, নিয়ে যাবো ওটা।
কতদিন হলো এটা আনার?
এটা আজকে 4 দিন।
4 দিন। 4 দিন বয়স, একবারে পিওর হলস্টাইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ, জাত থাকে, এর তুলনায় আর কোনো জাত হয় এর তুলনায়?
আচ্ছা,
এটা প্রথম বিয়াটা দেখেন, গরুটার সাইজ দেখেন, একবার মাথা থেকে শুরু করে কেবল দাঁত দুইটা খালি ভাঙছে।
হ্যাঁ, মাত্র দুই দাঁত, কেবল দাঁত দুইটা ভাঙছে।
আর দেখাই দিই বাচ্চাটা সাত।
বাচ্চাটা, হ্যাঁ, বাচ্চাটা ষাট।
দেখাই দিই, এই
আস্তে, ওরে বাবা, ওরে, হে, হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত বয়স।
বাপ, এই যে দেখেন দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত বয়স, ভাষাটাও তো সেই আছে এখন,
এখনো ভাষায় পুরো পরিপূর্ণ রসটা মরে নাই, বুঝছেন, পরিপূর্ণ মরে নাই, পরিপূর্ণ খাওয়া দিতে ধরি।
এখনো ভাষার পরিপূর্ণ। আচ্ছা,
এখন দুধ নামছে 16, 16, 16 নামিয়েছে।
16 নামছে।
এটা তো যদি মেনটেন ঠিক মতো করা যায়, এটা তো আমার টার্গেট 20 কেজি আমি নামায় বিক্রি করবো আর কি।
হ্যাঁ, 20 কেজি নামা বিক্রি করবেন টার্গেট।
হ্যাঁ হ্যাঁ, তারপরে তো দেখা দিলাম, দর্শক ভাইদের দেখা দিলাম।
হ্যাঁ,
এই যে ভাষার চামড়াটা একবার পাতলা, একবার চার আছে, একবার চার জায়গায়।
আচ্ছা,
গরু খুব ভদ্র গরু, একবার খুবই ভদ্র।
খুবই ভদ্র।
আমি যে দুই একটা করে ভালো মানের গরু রাখি, এই জন্যই এটা দেখাইলাম আর কি।
হ্যাঁ, এটা দেখাইলেন।
হ্যাঁ, তো
আচ্ছা, বাছুরটা কতদিন বয়স?
আজকে 13 দিন বয়স।
আজকে 13 দিন বয়স,
না, 13 14 দিন আজকে।
14 দিন। আচ্ছা, 14 দিন বয়স। গাভীটা হচ্ছে দুই দাঁত, দুধ হচ্ছে 16 লিটার নামছে। আপনি আশা করছেন যে 20 লিটার নামায় তারপরে এটা সেল করবেন।
এইটা 100 100 গ্যারান্টি 20 কেজি দুধ হবে ভাই, 100 100।
100-100 গ্যারান্টি।
কেন আমরা যে গাইয়ের ব্যবসা করি আমাদেরও তো একটা ধারণা আছে, গাইটার বাচ্চাটা ছেঁকলে বোঝা যাবে যে গরুটার দুধ কতটুকু আসবে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, কতটুকু আসতে পারে? আচ্ছা,
আর গরুটা খালি 20 কেজি তো বললে হবে না, গরুটার বৈশিষ্ট্য লাগবে, গরুটার কিছুটা বডি বাড়াও লাগবে, যে একটা 20 কেজি দুধের গরু কেমন হইতে পারে, ওই ধারণার উপরে বলতেছি যে এটা 20 কেজি দুধ দিবে এই গরু।
হুম হুম, আচ্ছা, দিবে। আচ্ছা, কত দাম রাখছেন এটা?
আচ্ছা দাম এটা মোবাইলে দিব, দেখা দিই, সমস্যা নেই, হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
মোবাইলে দিবেন। আচ্ছা, এটা মানে আলোচনা সাপেক্ষে। আচ্ছা, ঠিক আছে। এই যে গরুগুলো এখানে রাখা আছে, এটা হচ্ছে মেইন শেড আর কি, এই শেডের মধ্যেই রাখা আছে। তাই এখানে কটা গরু আছে?
এখানে আছে 7টা, ওই সেটে আছে 4টা।
7টা। আবার ওই শেডে আছে 4টা, ভিতরে শেডে।
হ্যাঁ
আচ্ছা, তো ওইখান থেকে আসে নাকি? ওইটা থেকে দেখি।
হ্যাঁ হ্যাঁ, এইটা তো আছে, এটা অনেকদিন ধরে।
ও, এটা আরো ঠিক করবেন, এটা বলছেন যে ঠিক।
হ্যাঁ না এটা কনসেপ্ট করছে, এটা দেখি, এটা বীজ দিছি, এটা 6 দাঁত,
হ্যাঁ, কি হয়? কয় দাঁত বয়স? 6 দাঁত, কনসেপ্ট করছে। আচ্ছা, এটা?
এটা 6 দাঁত সেদিন ফেলে দিছিলাম, এটা আছে আর কি, এটা এখনো বায়না দিতে হয়নি।
হ্যাঁ, এটা এখনো বায়না হয়নি। 6 দাঁত। দুধ কতটুকু আছে?
এটা দুধ আছে 13 কেজি,
13 কেজি। বাচ্চাটা হচ্ছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
আচ্ছা, গেল এটা।
আর এইটা এই যে সাভারের এক ভাই বায়না দিচ্ছে এটা,
সাভারের এক ভাই। আচ্ছা, হ্যাঁ
এটা ফেলে দিয়েছিল, এটা উনি বায়না দিছে, আসবে নি, মানে ষাঁড় গরু কিনবে তো,
হ্যাঁ হ্যাঁ,
8-10টা ষাঁড় গরু কিনবে।
আচ্ছা,
তো বলতেছে ভাই আমার টাকাটা মানে 2-1 দিন লেট হবে, তো আমি একবারে গাই বাচ্চা আর ওই সার নিয়ে আসবো আর কি, এই জন্য এটা বায়না দিয়ে রাখে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাখে দিচ্ছেন। এটা কয় দাঁত?
এটা 6 দাঁত।
এটা 6 দাঁত। 6 দাঁত।
এটা সেদিন প্যাকেজে দিয়েছিলাম এটা।
হ্যাঁ,
আর এই দুইটা বায়না করছে নওগাঁর এক ভাই, এই যে এইটা আর এইটা, হ্যাঁ এই দুটো বায়না করছে।
এইটা এইটা
এগুলা কালকে ডেলিভারি হওয়ার কথা আছে।
কালকে ডেলিভারি হওয়ার কথা আছে। এটা আর এটা, এই দুটো।
আর এই দুইটা, আর এখানে এটা আছে,
আচ্ছা, তারপরে এটা তো জার্সির মধ্যে।
হ্যাঁ জার্সির মধ্যে ক্রস এটা আছে।
হ্যাঁ
আর এইটা এই যে বলছিলাম বায়না দিছিল 10,000, এখনো তো আছেই, বায়নাও আছে গরুও আছে,
হ্যাঁ, বায়না আছে, গরু আছে।
বুঝছেন?
হ্যাঁ,
এখন উনি গরু নিবে কি না কাটাও দেয় না।
ফোনও দেয় না, আপনিও ফোন দিতে পারেন না নাকি?
না আমি ফোন দিছি, উনি বলতেছে কয়দিন দেরি হবে, আর আমি এখন ইদারিং আর ফোন দিই না।
আচ্ছা, কেন?
কেন এখন ওনার আশা তো গরু রাখালাম না,
হ্যাঁ,
ওনার যদি গরু নেওয়ার ইচ্ছা থাকতো উনি টাইম নিয়েছিল মনে করেন 20-22 দিন হয়ে গেছে, 20-22 দিন পার হয়ে গেছে, এক মাসের কাছাকাছি হয়ে গেছে।
আচ্ছা, বেশ পার হয়ে গেছে।
এটা আছে,
এটার বয়স
এইটার বয়স 8 দাঁত হয়েছে, 6 দাঁতে খেলে।
6 দাঁতে কিল হয়েছে। আচ্ছা,
এটা 8 এটা দুধ আছে, এটা দুধ আছে এখনো।
হুম, এখনো দুধ আছে।
কোনো দর্শক ভাই কিনলে দিবে।
কতটুকু দুধ আছে?
এখন দুই বেলা 19 কেজি 20 কেজি এরকম আছে।
19-20 কেজি।
দুধ আছে এটা, এই জন্য আমি রাখাও দিছি।
ওই জন্য রাখেও দিছেন।
মনে করেন এইটা দিয়ে খাবার আমার চলতেছে, বুঝলেন নাই?
চলতেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এটা বাচ্চাটা কি?
এটা 7 বছর।
ষাঁড় বাছুর। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে কয়টা গেল?
আধা বাচ্চা।
6-7টা গরু দেখলাম আমরা এখানে।
এইখানে 7টা আছে,
আচ্ছা, বাচ্চাগুলো হচ্ছে এখানে আছে, দেখছেন। আর এই পাশে আছে দুটি।
এই যে এখানে এটা আছে,
হুম, এটা তো দুধ ছেঁকে নিছে মনে হয়।
এই দুধ ছেঁকে নিছে, এটা ছেঁকা হয়ে গেছে।
এটা ক দাঁত?
এটা 6 দাঁত,
6 দাঁত। আর ওইটা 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 2 দাঁত।
ওইটা 2 দাঁত। এটা কনসেপ্ট করছে, এটা তো আমার অনেকদিন ধরে আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
মনে করেন এটা তো শোনেন, আমরা যে ঠকি না, আমরাও ঠকি ভাই।
আচ্ছা
এই গরুটা তো আমি ঠকছি, 2,60,000 টাকা দিয়ে নিছি।
আচ্ছা, হ্যাঁ,
আমার কার্ড দিছে 1.5 মাস, মানে টাইম আছে এই 44 দিন, 44 দিন পরে বাচ্চা দিবে।
আচ্ছা,
তো আমি আনার 5 দিন পরে বাচ্চা দিছে,
হ্যাঁ।
5 দিন পরে বাচ্চা দিছে, আমি আনার 5 দিন পরে বাচ্চা দিছে।
আপনি আনার? আচ্ছা।
আমি ওই গৃহস্থকে বললাম যে আপনি যে আমার কার্ড দিলেন 44 দিন টাইম, তো আমার কাছে আসে 5 দিন পরে বাচ্চা দিল।
হুম হুম,
এখন কয় আগাম বাচ্চা দিছে, তোর লাভ হয়েছে, আমাকে এভাবে বলতেছে।
আচ্ছা, হ্যাঁ
তো উনি তো আর ওইটা বুঝলো না যে একটা 44 দিন টাইম করে একটা গরু বাচ্চা দিলে কতটুকু দুধ হবে, আর 44 দিন আগাম দিলে কতটুকু দুধ হবে, এটা তো বুঝলো না।
হ্যাঁ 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 হ্যাঁ, না,
এখন মানুষকে বলতে গেলে উনি আমাকে বলতেছে যে তোর বাচ্চা আছে, তোর লাভ,
তোরে লাভ।
বুঝলেন নাই?
হ্যাঁ
তা আমরা যে ঠকি না, আমরাও ঠকি ভাই। এখন লাস্ট পর্যায়ে এটা তো ওই যে 44 দিন পরে আর 44 দিন আগে বাচ্চা দেওয়া মানে কি, এই গরু দুধ মনে করেন আমি 14 পর্যন্ত পাইছিলাম, 14 দুধ।
হ্যাঁ, আচ্ছা,
তো আমি তো এটা 20 কেজি প্লাস আইডিয়া করে টাকা দিয়ে নিছি।
হ্যাঁ,
14 কেজি দুধের গরু কি 20 কেজি দুধের টাকা দিয়ে নিবে? আমার গরুর দাম লস যাচ্ছিল তো আমার 2 লক্ষ, 2 লক্ষ, 1 লক্ষ 80, 2 লক্ষ বলতেছিল আর কি।
হুম হুম
গরুটা বিক্রি করলাম না, আবার বীজ দিছি, আবার কমসে হয়েছে, দেখা যাক এবার কি হয়।
হুম। এবার কি হয়?
এখন মনে করেন সবটাই ভাগ্য, এগুলা কিছু কিছু ভাগ্য মানে নিতে হয়, কিছু করার নেই ভাই।
মানে নিতে হয়। আচ্ছা, তো এগুলো, এটা একটা আছে।
এটা একটা, এটা ওটা যখন নিয়ে আমি তখন কিন্তু অদাঁত ছিল, এখন
আচ্ছা, এখন 2 দাঁত।
আর এটা কালেকশনে আছে, এটা প্যাকেজ দিব আর কি, দু একদিনে দিব।
তারপরে হ্যাঁ, আচ্ছা, এটা একটা এখন আছে।
প্যাকেজ ছটা।
এটা দুধ
এটা দুধ সকালবেলা পাচ্ছি 8, 8.5, 9 এরকম পাচ্ছি।
এরকম পাচ্ছেন। বাচ্চা ছোট।
না, এই বাচ্চাটা না, এটা বাচ্চা মানে বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে গেছে।
আচ্ছা, ও বাচ্চা বাইরে গেল, বাইরে গেছে। আচ্ছা, আর এই পাশে ছোট ছোট কিছু।
এই পাশে আছে ছোট ছোট কিছু জায়গা। এইটার বাচ্চা হচ্ছে এই যে এটা, এটা 4 দাঁত বয়স, জার্সির মধ্যে ক্রস।
হ্যাঁ, 4 দাঁত। দুধ 3 দিন।
এটা বাচ্চা আজকে 3 দিন।
এখনো পরিপূর্ণ দুধ নামে নাই।
না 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 না,
আর এটা বকনা গাব কয় মাস?
এটা কার প্রেগনেন্ট আছে। হ্যাঁ, এটা 7 মাস প্লাস হয়েছে, দাঁতে 4 দাঁতে খেলেছে 6 দাঁত।
7 মাস প্লাস। আর ওইটা একটা জার্সি।
এইখানে একটা জার্সি আছে।
হ্যাঁ
আর কিছু ছোট গাভি চাচ্ছে তো কোনো দর্শক ভাই, এই জন্য কিছু ছোট সংগ্রহ করে রাখতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এগুলা কি কোয়ারেন্টাইনে আছে?
এগুলা আছে, হ্যাঁ, এগুলা আনছি খালি 2-4 দিন যাক, তারপরে প্যাকেজ।
হ্যাঁ, তারপরে হচ্ছে। তো যে গরুগুলো দেখলাম এর মধ্যে তো বিক্রিরও গরু আছে, কেউ যদি চায় আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বিক্রি কোনো সমস্যা নেই ভাই, আমার ব্যবসায় তো এটা, কারবারে এটা, আমি কেন দিতে পারবো না?
হ্যাঁ, কারবে। তো একটু নাম্বারটা বলেন। হুম হুম, ঠিক আছে, ধন্যবাদ।
01733189363। সালাম আলাইকুম।
দর্শক, যেখান থেকেই গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।